Parradoxcal Sajid, লেখক আরিফ আজাদ। মুসলমানদের কুরবানী ঈদ এবং একজন মাতাব্বরের অযাচিত মাতাব্বরী। পদ্মার বুক চেড়ে আমাদের লঞ্চ চলছে। দুপাশ থেকে শুনতে পাচ্ছি পানির ছলাৎ ছলাৎ শব্দ। সাধারণত লঞ্চগুলোর মাথার উপর বিশাল সাইজের একটি ছাউনি থাকে, কিন্তু আমাদের লঞ্চটির উপরিভাগ খালি, কোনো ছাউনি নেই। আকাশটা একদম উদুম, উপরে তারা নক্ষত্র ভর্তি সুবিশাল আকাশ, নিচে আছে স্রোতস্বিনী পদ্মা। চাঁদের প্রতিফলিত আলোতে নদীর পানি ঝিকিমিকি ঝিকিমিকি করছে। সে এক অদ্ভুত সুন্দর দৃশ্য। আমি যাচ্ছি রসুলপুর গ্রামে, বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলার পতঙ্গ একটি গ্রাম। সাজিদের অনুরোধ, এবারের কুরবানি ঈদটা তার সাথে তাদের বাড়িতে করতে হবে, তাই যাওয়া। এছাড়া যখন শুনলাম পদ্মা মেঘনা সঙ্গমঙ্গলের উপর দিয়ে যাওয়া হবে, তখন আর লোভ সামলানো গেল না। আমি এর আগে কখনোই এই নদী দুটিকে স্বচক্ষে দেখিনি, তাই বিনা অজুহাতে তার প্রস্তাবে রাজি হয়ে গেলাম। লঞ্চে আমরা তিনজন মাত্র মানুষ, আমি, সাজিদ এবং একজন লঞ্চ চালক। মধ্যবয়স্ক এই লোকটার নাম মহতব আলী। যারা নৌকা চালায় তাদের মাঝি বলা হয়, যারা জাহাজ চালায় তাদের বলে নাবিক, যারা লঞ্চ চালায় তাদের কি বলে আমি জানি না। মহতব আলী নামের এই লোক লঞ্চের এক মাথায় জড়সড় হয়ে বসে বসে ঝিমুচ্ছে। মাঝিদের মতো তার বৈঠা চালানোর চিন্তা নেই, তেলের ইঞ্জিন। আমি আর সাজিদ লঞ্চের একেবারে মাঝখানে বসে আছি। একটা চাদর পাতা রয়েছে, সাথে আছে পানির বোতল, চীনাবাদাম, ভাজা মুড়ি। মাথার উপরে আকাশ। হঠাৎ করে আমার তখন মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি উপন্যাসটির কথা মনে পড়ে গেল। আমি সাজিদকে প্রশ্ন করলাম, তুই কি মানিকদার পদ্মা নদীর মাঝি পড়েছিস? সাজিদ বলল, হুম। আমিও কতবার পড়েছি এই উপন্যাস। সব চরিত্রগুলোর নাম আমার ঠিক মনে নেই, তবে উপন্যাসের নায়কের বউটা ল্যাংড়া ছিল এবং নায়কের সাথে তার শালিকার প্রেম ছিল। এই ঘটনাগুলো আবছা আবছা মনে করতে পারি। সাজিদ আমাকে বলল, হঠাৎ উপন্যাসে চলে গেলি কেন? না, এমনি। এইটুকু বলে দুজনে খানিকক্ষণ চুপচাপ ছিলাম। এরপর আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা, ওই উপন্যাসের কোন চরিত্রটি তোর কাছে সবচেয়ে ইন্টারেস্টিং লেগেছে? আমি ভাবলাম সাজিদ হয় উপন্যাসের নায়ক কিংবা নায়কের শালিকার কথাই বলবে, কিন্তু সাজিদ বলল, ওই উপন্যাসের ইন্টারেস্টিং ক্যারেক্টার আছে কেবল একটি, সেটি হলো হুসেন মিয়া। আমি খানিকটা অবাক হলাম। অবাক হলাম কারণ সাজিদের এই প্রশ্নের উত্তর দিতে এক সেকেন্ডও ভাবেনি। কত আগে পড়া একটি উপন্যাস থেকে সে এমন একটি ক্যারেক্টারের নাম বলেছে যেটি উপন্যাসের কোনো মূল চরিত্রের মধ্যেই পড়ে না। হুসেন মিয়া নামে এই উপন্যাসে কোনো চরিত্র আছে সেটি আমি ভুলে গেছিলাম। আমি জিজ্ঞেস করলাম, হুসেন মিয়া?
নায়কটা নয় কেন? সাজিদ বলল, কুবের মাঝির মতো কত শত মাঝি পদ্মাপারে অহরহ দেখা যায়, যাদের ঘরে মালার মতো একটি খোঁড়া পাওয়ালা কিংবা অন্ধ স্ত্রী আছে, আছে তিন চারটে করে পেটুক সন্তান, আছে কপিলার মতো সুন্দরী শালিকা। তাদের মাঝেও পরকীয়া আছে, দৈহিক সম্পর্ক আছে। কিন্তু হুসেন মিয়া, হুসেন মিয়ার মতো কোনো চরিত্র আছে এই পদ্মাপারে, যে কিনা নিজের মতো করে একটি দ্বীপ সাজিয়ে তোলে, যেখানে মানুষজনকে বিনা পয়সায় থাকতে দেয়? আছে কি বাস্তবে, কি সাহিত্যে? আমি আরও একবার সাজিদের সাহিত্য জ্ঞান দেখে বিমুগ্ধ হলাম। সে এমনভাবে চরিত্রগুলো নামদাম বলে গেল যেন সে এইমাত্র উপন্যাসটি পড়ে শেষ করেছে। আমরা রসুলপুরে পৌঁছাতেই ভোর 4:30-তে। তখন কিছু কিছু জায়গায় ফজরের আজান পড়েছে। সেখানে নেমেছি, সেখান থেকে বেশ কিছু পথ হাঁটতে হবে। খানিকটা হেঁটে একটা মাটির ঘরের সামনে এসে দাঁড়ালাম। বুঝতে পারলাম এটা মসজিদ। ভিতরে একটি কুপিবাতি মিটিমিটি করে জ্বলছে। ব্যাগপত্র রেখে দুজনে অজু করে নিলাম। মসজিদে মানুষ, আমরা তিনজন। আজব, তিন সংখ্যায় দেখি একদম পিছু ছাড়ছে না। লঞ্চেও ছিলাম তিনজন, মসজিদেও এসে দেখি আমরা তিনজন। নামাজ শেষ হয়েছে একটু আগে। আমরা বসে আছি মসজিদের বারান্দায়, আর একটু আলো ফুটলে বেরিয়ে পড়ব। ইমাম সাহেব আমাদের পাশে বসে কোরআন তেলাওয়াত করছেন। মাঝারি বয়স, দাড়িতে মেহেদি লাগিয়ে বলে দাড়িগুলো লালচে দেখাচ্ছে। উনি সূরা আর রহমান তেলাওয়াত করছেন। ফাবিআইয়্যিউল রাব্বিকা তুকাজ্জিবান অংশটি এসে খুব সুন্দর করে টান দিচ্ছেন, পরাণ জুড়ানিয়া। উনি আর রহমান তেলাওয়াত করে উনি কোরআন শরীফ বন্ধ করলেন। বন্ধ করে কোরআন শরীফে দুটি চুমু খেলেন। এরপর সেটাকে একবার কপালে একবার বুকে লাগিয়ে একটি কাপড় দিয়ে পেঁচিয়ে একটা কাঠের তাকে তুলে রাখলেন। আমরা লোকটার দিকে তাকিয়ে আছি। লোকটা আমাদের দিকে ফিরে বললেন, আপনারা কি শহর হইতে আইছেন? সাজিদ বলল, জি। আপনারা কি পড়ালেখা করেন? সাজিদ আবার বলল, জি। মাশাল্লাহ মাশাল্লাহ, আপনারা শহরে পইরাও বিগড়াইয়া যান নাই, শুকুর আলহামদুলিল্লাহ। লোকটার কথায় আমি ঠিক বুঝিনি, সাজিদ বুঝেছে। সে জিজ্ঞেস করলো, চাচা, শহরে পড়াশোনা করলে বিগড়িয়ে যায়, আপনাকে কে বলল? লোকটা হঠাৎ গুরুগম্ভীর করে বললেন, হেইয়া আবার কেডাই হইবে বাপ, মোর ঘরেই তো জন্মাইছে একখান সাক্ষাৎ ইবলিশ। কিরকম? সাজিদের প্রশ্ন। মোর এক্কুয়ান পোলা পড়ালেখা করতে পাঠাইলাম ডাহা শহরে। হেইনে যাইয়া কি যে পড়ালেখা করছে, এখন কয় আল্লাহ বিল্লা কইরা বলে কিচ্ছু নাই। এই যে এখন তো বাড়ি আইছে, আইয়া কইতাছে কি বুঝছেন, কয় বুলে কুরবানি দিয়া মুরা ধর্মের নামে পশু হত্যা হরি। এইগুলা বুলে ধর্মের নাম ভাঙ্গা খাউনের দান্দা হরি মুরা।
কিলপিক্কা যে এইডারে ঢাকায় পড়াইতে পাঠাইলাম বাপ, হালুডি হরাইলে আইজ এই দিন দেহা লাগতো না। লোকটার সব কথা আমি বুঝতে পারিনি, তবে এইটুকু বুঝেছি যে লোকটা ছেলে ঢাকায় পড়াশোনা করতে এসে নাস্তিক হয়ে গেছে। সাজিদ বলল, আপনার ছেলে এখন বাড়িতে আছে? হ। সাজিদ আমার দিকে ফিরে বলল, দেখছিস, মেঘনার এত বড় বুকেও কিন্তু নাস্তিকের বসবাস আছে। হা হা হা। সিদ্ধান্ত হলো ছেলেটার সাথে দেখা করে যাব। সকাল ৯টায় ছেলেটার সাথে আমাদের দেখা হলো। বয়সে আমাদের চেয়ে ছোট। জিজ্ঞেস করে জানলাম ছেলেটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বাংলা বিষয় নিয়ে পড়ছে, ফার্স্ট ইয়ারে। নাম মোহাম্মদ রফিক। সাজিদ রফিক নামের ছেলেটার কাছে জিজ্ঞেস করলো, কুরবানি নিয়ে তোমার প্রশ্ন কি? ছেলেটা বলল, এটা একটা কুপ্রথা, এভাবে পশু হত্যা করে উৎসব করার কোনো মানে হয়? সাজিদ বলল, তুমি কি বিজ্ঞান সম্পর্কে কিছু জানো? ছেলেটি চোখ বড় বড় করলে বলল, আপনি কি আমাকে বিজ্ঞান শিখাচ্ছেন নাকি? ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত আমি বিজ্ঞানের ছাত্র ছিলাম। সাজিদ বলল, তা বেশ, খাদ্য শৃঙ্খল সম্পর্কে নিশ্চয়ই জানো? জানি, জানবো না কেন? খাদ্য শৃঙ্খল হলো প্রকৃতিতে উদ্ভিদ আর প্রাণীর মধ্যকার একটি খাদ্যজাল। যেসব উদ্ভিদ সূর্যের আলো ব্যবহার করে নিজের খাদ্য নিজে তৈরি করে তাদের বলা হয় উৎপাদক। এই উৎপাদক বা সবুজ উদ্ভিদদের যারা খায় তারা হচ্ছে প্রথম শ্রেণীর খাদক। ছেলেটা বলল, মশাই, এসব আমি জানি, আপনারা আসল কথা বলুন। ছেলেটার কথার মধ্যে কোনো রকম আঞ্চলিকতার টান নেই, তাই বুঝতে অসুবিধা হচ্ছে না। পাশ থেকে ছেলেটার বাবা বলে উঠলেন, এ হেরা বয়সে কুলং তোর চাইতে বড় হইব, মানিজ্জত দিয়ে কথা কইতে পারো না? ছেলেটা তার বাবার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো। সে দৃষ্টিতে পড়াশোনা জানা ছেলের মূর্খ বাবার প্রতি অবজ্ঞতার ছাপ স্পষ্ট। সাজিদ বলল, বেশ, তোমাদের গরু আছে? আছে। কয়টা? ছেলেটার বাবা বলল, হ বাপ, মুগর গরু আছে পাঁচখান, দুইটা গাই, এক কুয়া ষাঁড় গরু, লগে আবার বাছুরও আছে দুইটা। আচ্ছা রফিক, ধরো তোমাদের যে দুটি গাভী আছে তা এই বছর দুটি করে বাচ্চা দিল, তাহলে তোমাদের মোট গরুর সংখ্যা হবে ৯টি। ধরো তোমরা পশু হত্যার বিশ্বাসী নয়, তাই তোমরা গরুগুলো বিক্রি করো না, কারণ তোমরা জানো বিক্রি হলেই গরুগুলো কোথাও না কোথাও কুরবানি হবেই। ধরো এর পরের বছরে গরুগুলো আরও দুটি বাচ্চা দিল, মোট গরু তখন ১৩টি। এরপরে বছর দেখা গেল বাছুরগুলোর মধ্যে থেকে দুটি গাভী হয়ে উঠল যারা বাচ্চা দিবে। এখন মোট গাভীর সংখ্যা ৪টি। ধরো ৪টি গাভী এর পরের বছর আরও দুটি করে বাচ্চা দিল, তাহলে সেই বছর তোমার গরুর সংখ্যা কত দাঁড়ালো? ছেলেটির বাবা আঙ্গুলে হিসাব কষে বললেন, হ, ১৯টা হইবে।
সাজিদ বলল, বলো তো রফিক, ১৯টা গরু রাখার মতো জায়গা তোমাদের আছে কিনা? ১৯টা গরু খাওয়ানোর মতো সামর্থ্য, পর্যাপ্ত ভুসি, খৈল, ঘাস আছে কিনা তোমাদের? না। ছেলেটা বলল, তাহলে আলটিমেটলি তোমাদের কিছু গরু বিক্রি করতে হবে। এদের যারা কিনবে তারা তো গরু কিনে গুদামে ভরবে না, তাই না? তারা গরুগুলোকে জবাই করে মাংস বিক্রি করবে। গরুর মাংস আমিষের চাহিদা পূরণ করে, আর চামড়াগুলো শিল্পের কাজে লাগাবে, তাই না? হুম। এটা হলো প্রকৃতির ব্যালেন্স। তাহলে প্রকৃতির ব্যালেন্স ঠিক রাখার জন্য পশুগুলোকে জবাই করতেই হচ্ছে, সেটা এমনি হোক অথবা কুরবানি। ছেলেটা বলল, সেটা নিয়ে তো আপত্তি নেই, আপত্তি হচ্ছে এটাকে ঘিরে উৎসব হবে কেন? সাজিদ বলল, বেশ, উৎসব বলতে তুমি হয়তো মিন করছো সেখানে নাচ গান হয়, ফুর্তি হয়, আড্ডা ড্রিঙ্কস হয়, মিছিল হয়, শোভাযাত্রা হয়, তাই না? কিন্তু দেখো, মুসলমানদের এসব উৎসব সম্পূর্ণ ভিন্ন। এখানে নাচ গান নেই, আড্ডা মাস্তি নেই, ড্রিঙ্কস নেই, মিছিল শোভাযাত্রা নেই। আছে ত্যাগ আর তাকওয়ার পরীক্ষা, আছে অসহায়ের মুখে হাসি ফুটানোর প্রাণবন্ধকর চেষ্টা তবদির। সমাজ থেকে শ্রেণী বৈষম্য দূর করে ধনী গরিব সবার মাঝে আনন্দ ভাগাভাগি করে নেওয়া হয়। এরকম উৎসবে সম্ভবত কার্ল মার্কসের দ্বিমত থাকার কথা না। কার্ল মার্কসকে চিনো? ছেলেটা এরপর কিছুক্ষণ চুপ করেছিল, তারপর বলল, আরস আলী মাতব্বরকে চিনেন আপনি? সাজিদ বলল, হ্যাঁ চিনি তো। কুরবানি নিয়ে ওনার কিছু যৌক্তিক প্রশ্ন আছে। কি প্রশ্ন বলো? ছেলেটি প্রথম প্রশ্ন বলল, সেটি হলো, আল্লাহ ইব্রাহিমের কাছে তার সবচাইতে প্রিয় বস্তু উৎসর্গের কথা আদেশ দিয়েছিলেন, কিন্তু ইব্রাহিমের কাছে সবচাইতে প্রিয় বস্তু তার ছেলে ইসমাইল না হয়ে তার নিজ প্রাণ কেন হলো না? সাজিদ মুচকি মুচকি হেসে বলল, খুবই লজিক্যাল প্রশ্ন বটে। আমি যদি আরস আলী মাতব্বরের সাক্ষাৎ পেতাম তাহলে জিজ্ঞেস করতাম, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যারা যুদ্ধ করে শহীদ হয়েছে তাদের কাছে তাদের নিজের প্রাণের চেয়ে দেশটা কেন বেশি প্রিয় হলো? কেন দেশ রক্ষার জন্য নিজের প্রাণটাকে মৃত্যুর মুখে ছেড়ে দিল? দুটো জিনিসই সেম ব্যাপার। ইব্রাহিমের কাছে নিজের চেয়েও প্রিয় ছিল পুত্রের প্রাণ, আর মুক্তিযোদ্ধাদের কাছে নিজের চেয়ে প্রিয় ছিল নিজের মাতৃভূমি। কিন্তু পরীক্ষার ধরন ছিল আলাদা। ইব্রাহিমকে বলা হলো প্রিয় জিনিস কোরবানি করতে, আর মুক্তিযোদ্ধাদের বলা হলো প্রিয় জিনিস রক্ষা করতে। কিন্তু আমরা দেখতে পেলাম দুদলের কারো কাছেই প্রিয় বস্তু নিজের প্রাণ নয়। সুতরাং আরস আলী মাতব্বরের মাতাব্বরিটা এখানেই ভুল প্রমাণিত হলো। ছেলেটা কাচুমুচু করে দ্বিতীয় প্রশ্ন করল, আরস আলী মাতব্বর বলেছেন আল্লাহ পরীক্ষাটা করেছেন ইব্রাহিমকে। ইব্রাহিমের পদাঙ্ক অনুসরণ করে সেই পরীক্ষা কেন তার অনুসারীদের দিতে হবে? সাজিদ বলল, এটাও খুব ভালো প্রশ্ন। আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করি, তাহলে আমরা কি বলতে পারি যে ও কই, আমাদের উপর তো জিব্রাইল আলাইহিস সালাম ওহী নিয়ে কখনোই আসে নাই, তাহলে মুহাম্মদের উপর আসা ওহী আমরা কেন মানতে যাব? বলো, প্রশ্নটা কি আমরা করতে পারি? ছেলেটা চুপ করে আছে। সাজিদ বলল, আরশ আলী মাতব্বরের লিডার অথবা লিডারশিপ বিষয়ে আদতে কোনো জ্ঞানই ছিল না, তাই তিনি এইরকম প্রশ্ন করে নিজেকে সক্রেটিস বানাতে চেয়েছিল। ছেলেটি তার তৃতীয় প্রশ্ন করল, আরশ আলী মাতব্বর বলেছেন, নবী ইব্রাহিমকে তো কেবল পুত্র ইসমাইলকে কুরবানি করা সংক্রান্ত পরীক্ষায় দিতে হয়নি, অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হবার মতো কঠিন পরীক্ষাও তাকে দিতে হয়েছিল। তাহলে মুসলমানরা ইব্রাহিমের স্মৃতি ধরে রাখতে পশু কুরবানি করলেও ইব্রাহিমের আরেকটি পরীক্ষার মতে মুসলমানরা নিজেদের অগ্নিকুণ্ডে নিক্ষেপ করে না কেন? আরশ আলী মাতব্বরের আগের প্রশ্নগুলো আমার কাছে শিশুসুলভ মনে হলেও এই প্রশ্নটিকে অনেক ম্যাচিউর মনে হলো। আসলেই তো দুইটাই ইব্রাহিম আলাইহিসসালামের জন্য পরীক্ষা ছিল, তাহলে একটা পরীক্ষায় স্মৃতি ধরে রাখতে আমরা যদি পশু কুরবানি করি, তাহলে নিজেদের অগ্নিকুণ্ডে নিক্ষেপ করি না কেন? পর্দা থেকে শা শা শব্দে বাতাস আসতে শুরু করেছে। সাজিদ বলল, রফিক, তার আগে তুমি আমার একটা প্রশ্নের উত্তর দাও। তুমি কি শেখ মুজিবকে ভালোবাসো, তার আদর্শকে? ছেলেটা বলল, অবশ্যই, তিনি না হলে তো বাংলাদেশের অস্তিত্বই থাকতো না, তিনি আমাদের জাতির পিতা। তুমি ঠিক বলেছ, শেখ মুজিবর না হলে বাংলাদেশে হয়তো কোনোদিন স্বাধীনই হতো না। সে যাই হোক, শেখ মুজিবকে জীবনে দুটি বড় ধরনের পরীক্ষার মুখোমুখি হতে হয়েছিল। প্রথমে, একটা দেশকে স্বাধীন করার লড়াইয়ের সামনে থেকে নেতৃত্ব দেওয়া। দ্বিতীয়, সপরিবারে খুন হওয়া। আমি কি ঠিক বললাম রফিক? হুম। এখন তুমি শেখ মুজিবের আদর্শ বুকে ধারণ করো, তুমি ৭১-এর চেতনায় নিজেকে বলিয়ান ভাবো, তুমি ৭ই মার্চের বিশাল মিছিলে যোগদান করো, ১৬ই ডিসেম্বরের সভা সমাবেশ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে স্লোগান দাও। কিন্তু ১৫ই আগস্টে রাস্তায় বেরিয়ে কোনোদিন বলেছ, হে মেজর ডালিমের বংশধর, হে খন্দকার মুস্তাকের বংশধর, তোমরা কে কোথায় আছো, এসো আমাকেও মুজিবের মতো সপরিবারে খুন করো? বলো কি? আমি সাজিদের কথা শুনে হু হু করে হাসা শুরু করলাম। ছেলেটার মুখ তখন একেবারে ফ্যাকাশে হয়ে গেছে। সাজিদ আবার বলতে শুরু করলো, তুমি এটা বলো না, শেখ মুজিবের আদর্শ বুকে ধারণ করে এরকম কেউ এটা বলে না। যদি কেউ এরকম বলে তাহলে তাকে মানুষ বলবে, কি ব্যাপার, লোকটা কি ভাদ্র মাসের কুকুরে কামড়িয়েছে নাকি? সাজিদের কথা শুনে এবার রফিকের বাবা হা হা করে হাসা শুরু করলো।
ছেলেকে পরাজিত হতে দেখে পৃথিবীর কোনো বাবা এত খুশি হতে পারে, এই দৃশ্য না দেখলে বুঝতামই না। আমরা রসুলপুরের পথে হাঁটা ধরলাম। পদ্মপাড়ের জনবসতিগুলো দেখতে একেবারে ছবির মতো। নিজেকে তখন আমার হুসেন মিয়ার ময়নাদ্বীপের বাসিন্দা মনে হচ্ছিল। আর সাজিদ, তাকে আপনারা আপাতত হুসেন মিয়ার রূপেই ভাবতে পারেন।